মার্কেট কাঁপানো ফোন ভাই।
আজকে প্রাইস কেমন হবে?
আজকে থাকবে 20 থেকে 21,000 টাকা। আপনার 8 128 জিবির প্রাইস থাকবে 17,000 টাকা, 8 256 জিবির প্রাইস।
আজকের কালেকশন দেখছেন,
মানে হিউজ পরিমাণে কালেকশন ভাই,
হিউজ পরিমাণ কালেকশন।
টাকা রিটার্ন করে দিব,
কথার সাথে কাজে মিল না পেলে পুরো টাকা রিটার্ন হবে।
পুরো টাকা রিটার্ন করে দিব। 15 Pro Max 256 GB 91 battery health, US এর ভেরিয়েন্ট, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ।
হ্যাঁ,
কালারগুলো দেখছেন ভাই, কালার দেখলেই আপনার কলিজা ঠান্ডা, ফুল ফ্রেশ ভাই।
8 এলিট প্রসেসর।
হ্যাঁ, 12 256 জিবি, আজকে এটার প্রাইস দেবো মাত্র।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা স্পেশাল ভিডিওতে। আমি চলে আসছি আপনাদের পরিচিত পছন্দের ভালোবাসার সব টেক রিফ্লেক্স। টেক রিফ্লেক্স মানে অগণিত ফোনের সমাহার, স্পেশালি কি নেই, সব ধরনের ফোন কিন্তু একই শপে পেয়ে যাবেন। স্পেশালি স্যামসাংয়ের বিশাল একটা স্টক কিন্তু বরাবর থাকে, আজকে তার ব্যতিক্রম না, আজকে তার থেকে বেশি থাকবে। শুধু তাই না, থাকবে অফার। স্পেশালি যারা অফার প্রাইসে S25 Ultra, 4 Ultra, 3 Ultra সহকারে স্যামসাংয়ের মোস্ট পপুলার ডিভাইসগুলি নিতে চান, তারা অবশ্যই আমার ভিডিও দেখে আপনি বাংলাদেশের 64 জেলার যেখানেই থাকেন না কেন ওইখান থেকে কুরিয়ারেও নিতে পারবেন, সব ভিজিট করে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি দেখবেন। সাথে রয়েছে মিলন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, টেক রিফ্লেক্সের নতুন একটা ভিডিও থেকে সবাইকে স্বাগতম। তো টেক রিফ্লেক্স মানেই কিন্তু আপনার ধামাকা অফার, স্পেশাল অফার, কারণ টেক রিফ্লেক্স মানেই কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট কালেকশন। আমাদের কালেকশনে যে পরিমাণ প্রোডাক্ট থাকে, যে পরিমাণই থাকে, এটা কিন্তু যমুনার আদার্স কোনো দোকানে এই রকমের প্রোডাক্ট একসাথে থাকে না। S25 Ultra থেকে শুরু করে স্যামসাংয়ের যত ডিভাইস আছে, সাথে ভিভো, অপ্পো, ফ্ল্যাগশিপ, রিয়েলমি, মানে এভরিথিং, আপনার পছন্দের যে ডিভাইসই পছন্দ করেন না কেন আপনি টেক রিফ্লেক্সে পেয়ে যাবেন। তো আজকেও এর ব্যতিক্রম নয়, আজকেও আমাদের কালেকশনে হিউজ পরিমাণে কালেকশন আছে। তো ভিডিওতে যাবার আগে আমি একটু বলে দিতে চাই আমাদের শপের অ্যাড্রেস প্লাস পলিসি। আমাদের শপের ঠিকানা ঢাকা যমুনা ফিউচার পার্ক, লেভেল 4 ব্লকে, শপ নাম্বার 45-এ বি। আপনি চাইলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার 20,000 টাকার নিচে যে প্রোডাক্টগুলো সেগুলো আপনার 1020 টাকা, 20,000 টাকার উপরে যে প্রোডাক্টগুলো 2040 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে তারপর আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর আমাদের আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সিকিউরিটি পলিসি, আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তো এই হয়েছে আমাদের পলিসি। তো আর বেশি কথা বাড়াবো না, কারণ দেখা গেছে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে, কারণ অনেক প্রোডাক্ট, সরাসরি প্রোডাক্ট রিভিউতে চলে যাব। তো প্রোডাক্ট রিভিউতে যাওয়ার আগে আরেকটু কথা বলে দিতে চাই। আমাদের দেখা গেছে হিউজ পরিমাণের প্রোডাক্ট আছে, আপনারা ধৈর্য সহকারে প্রোডাক্টগুলো দেখবেন। হয়তো এই ভিডিওতেই আপনার কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা, আপনারা এই ভিডিওর মাধ্যমেই আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা স্যামসাং দিয়ে, কারণ স্যামসাং দিয়ে বরাবর আমরা শুরু করি। তো শুরুতেই আপনার ফোল্ড 6 12 256 জিবি, এই ডিভাইসটা দেখাচ্ছি, আরও একটা ফোন ড্রয়ারে নিয়ে গেছে ভাই, এত পরিমাণে প্রোডাক্ট থাকে। ফোল্ড 6 12 256, এই প্রোডাক্টটার আমরা আজকে অফার প্রাইস দেবো মাত্র 74,000 টাকা, মাত্র 74,000 টাকা।
মানে 46%
এটা কিন্তু ভাই রেগুলার প্রাইস 80,000 টাকা, কিন্তু আজকে আমরা 74,000 টাকা দিচ্ছি।
আজকে,
জাস্ট একটাই কারণ, একটু আনফ্রেশ আছে ভাই, একটু আনফ্রেশ, কোনো খোলা রিপেয়ারিং নেই, জাস্ট বডিটা একটু আনফ্রেশ, হালকা পাতলা, যার কারণে এটার অফার প্রাইস থাকবে মাত্র 74,000 টাকা।
বাট খোলা রিপেয়ারিং নেই। ওকে, যারা নেবেন দ্রুত অর্ডার করে দিবেন।
দ্রুত অর্ডার করতে পারবেন।
74K-তে পাচ্ছেন ফোল্ড 6।
ফোল্ড 6।
ওকে,
তারপরে ভাই মার্কেটে সব থেকে most demandable product S25 Ultra।
কয় পিস ভাইয়া?
S25 Ultra আমাদের কাছে বর্তমানে 4 পিস আছে, আরও স্টকে ঢুকে যাবে ইনশাল্লাহ। তো সবাই জানেন, যারা আমাদের ভিডিওটা নিয়মিত দেখেন, আপনার টেক রিপ্লেক্স মানেই কিন্তু আপনার ফ্ল্যাগশিপের স্যামসাংয়ের আতুরঘর বলা চলে, ঠিক আছে? তো 5 আলট্রা আজকে এটার 12 256 জিবির প্রাইস থাকবে মাত্র 93,000 টাকা, 12 512 জিবির প্রাইস থাকবে 97,000 টাকা।
কন্ডিশন
একেবারে ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ থাকবে।
ফুল ফ্রেশ জাস্ট,
আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে দিতে চাই, যেটা দেখা গেছে একটু আনফ্রেশ থাকবে সেটা আমি বলে দিব, মেনশন করে দিব, ডিসকাউন্ট দিব, তো মেনশন করে দিব।
এবং ওই অনুপাতে ডিসকাউন্টও হবে ইনশাআল্লাহ। ওকে, S24 Ultra.
S24 Ultra ভাই মার্কেটে কিন্তু এখন মানে আগুন লেগে গেছে, ফাগুনের আগুন, এক কথায় বলা চলে ফাগুনের আগুন S24 Ultra।
হ্যাঁ,
আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। 12 256 জিবির প্রাইস থাকবে 73 থেকে 74,000 টাকা, কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে। আর 12 512 জিবির প্রাইস থাকবে 77 থেকে 78,000 টাকা, কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে।
যারা 24 আলট্রা নেবেন, এটা এমন একটা ফোন যেটা সারা বছর চলে, সারা বছর কেনে। হ্যাঁ,
মানে এটা ভাই মার্কেটের এক কথায় বলা চলে মার্কেটের মানে রাজা।
ট্রেন্ড
এটা যে ধরেন আপনার সিংহাসন দখল করে আসছে, এখান থেকে আর নামানোর কোনো অপশন নাই।
জি, মানে এটার যা র্যাঙ্কিং ওই র্যাঙ্কিংয়েই আছে।
র্যাঙ্কিং ওই র্যাঙ্কিংই ধরে রাখছে আর কি।
ওকে, মানে এতটা ভালো ফোন, এতটা ভালো ফিডব্যাক, এতটা ভালো ডিজাইন, এতটা ভালো পারফরমেন্স।
হ্যাঁ, ডিজাইন। তো S24 আলট্রাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে S23 Ultra, S23 Ultra ভাই আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আজকে দাম কি কমবে না বাড়বে?
না, অবশ্যই কম থাকবে ভাই, কারণ S23 Ultra কিন্তু যমুনার ভিতরে একমাত্র আমরাই সব থেকে কম প্রাইজে দিয়ে থাকি। তো 12 256 জিবির প্রাইস থাকবে 58,000 টাকা, 12 512 জিবির প্রাইস থাকবে মাত্র 64,000 টাকা, 512 জিবি
ওকে, 512 জিবি, 512 256 দুইটাই পাবেন।
256।
ওকে,
তারপরে S22 Ultra, S22 Ultra 12 256 GB, এটার প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা, 44,000 টাকা।
2 ultra মাত্র
ফাহাদ ভাই যান, এটার প্রাইস 43,000 টাকা। একটু ইস্যু আছে, ইস্যু বলতে এই যে দেখেন ক্যামেরার ভিতর একটু ময়লার মতো লাগে, বাট এটা কোনো খোলা বা কোনো রিপেয়ার হিস্ট্রি নাই, বাট ক্যামেরাটা একেবারে ফুল ক্লিয়ার আছে।
because আচ্ছা ওকে,
আপনারা চাইলে চেক করে তারপর নেবেন, চেক করে নেবেন।
প্রয়োজনে চেক করে নেবেন কোনো প্রবলেম আছে কিনা আদৌ।
হ্যাঁ, তো আলট্রা দেখানোর পরে ফাহাদ ভাই আমি একটু আর এক মিনিট একটু দেখিয়ে দিতে চাই।
ওকে,
দেখেন আমাদের এত পরিমাণে প্রোডাক্ট কালেকশন থাকে, আমরা ডেস্কে জায়গা দিতে পারি না বিদায় এইখানেও কিন্তু আমরা হিউজ পরিমাণে প্রোডাক্ট রাখছি। এগুলোর বাজেট আপনার মূলত 10,000 টাকা থেকে 12,000 টাকা বাজেট। যারা 10 থেকে 12,000 টাকা বাজেটের ভিতর ফোন খুঁজছেন তারা চাইলে আমাদের মেসেজ দিবেন বা বিস্তারিত জেনে আপনি এখান থেকেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ইনশাআল্লাহ।
এত পরিমাণে প্রোডাক্ট থাকে যার কারণে দেখা গেছে আমরা এগুলো যে মানে সিরিয়াল ধারাবাহিকভাবে দেখাবো ওই রকমের সময় থাকে না, আমরাও কনফিউজ।
মানে আমরাও কনফিউজ। জি,
আর তারপরে S24 FE ভাই, S24 FE আমাদের কাছে 5টা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
কতগুলি ভাইয়া? এই যে S20,
4 FE এটা কিন্তু ভাই আপনার সুপার ডুপার একটা ফোন বলা চলে, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ আছে, 8/256 জিবি, সবগুলোই global variant, physically dual SIM, plus আপনার কন্ডিশনটা একেবারে নতুনের মতো ফ্রেশ থাকবে।
দাম থাকবে
দাম থাকবে মাত্র 42,000 টাকা ভাই, 256 জিবি মাত্র 42,000 টাকা।
256 জিবি, 42,000 টাকা। যারা স্যামসাং লাভার, এক কথায় স্যামসাং ফোনের গার্ডেন বলা যায় এই শপটা। স্যামসাং এর মানে most of the phone, most of the model কিন্তু ভাইয়ারা রাখে।
আমাদের টেক রিপ্লেক্সে যে পরিমাণ কালেকশন থাকে এগুলো 70%ই স্যামসাং, ঠিক আছে?
হ্যাঁ,
মানে এখানে আপনি আপনার পছন্দের সব ডিভাইসগুলো আপনি এক জায়গায় পেয়ে যাবেন। তা ভাই S23 FE, S23 FE আমাদের কাছে 4টা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 4 পিস।
একই ছাদের নিচে। হ্যাঁ, ভায়োলেট, মিন্ট, ব্ল্যাক
এগুলো ভায়োলেট সব কালারগুলোই অ্যাভেলেবেল বলা চলে।
পাচ্ছেন মাত্র।
8/256 জিবি প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা, আর 8/128 জিবি প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা।
আচ্ছা, কন্ডিশন ফ্রেশ
ফ্রেশ। 8/256 জিবি আমাদের কাছে দুইটা ইউনিট আছে, global variant, physically dual SIM, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ থাকবে। V50-তে কিন্তু ভাই অনেক স্লিম করছে তুলনামূলক, দুর্দান্ত ক্যামেরা, সাথে আপনার দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ।
এবং দুর্দান্ত ক্যামেরা, জাইক্সের ক্যামেরা লেন্স আছে।
এটার আজকে প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা ভাই, 34,000 টাকা ভাই।
34,000 টাকা। ওকে ভাইয়া,
V40 8/256 GB price থাকবে মাত্র 31,000 টাকা, 8/128 জিবি প্রাইস থাকবে 30,000 টাকা।
দুইটা ভেরিয়েন্টে V40।
V40।
ওকে,
V30 8/128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকায়, 28,000 টাকায়।
28,000 টাকা। ওকে,
V20 V40e পেয়ে যাচ্ছেন মাত্র 27,000 টাকায়।
অসাধারণ একটা ডিসপ্লে, অসাধারণ ক্যামেরা, অসাধারণ কালার। ওকে গাইস, দেখতে পারেন।
V29 Pro ভাই, V29 Pro কিন্তু খুবই জনপ্রিয় একটা ডিভাইস ছিল ভাই, ক্যামেরার জন্য প্লাস আপনার লুকিং এর জন্য। ব্ল্যাক কালারটা দেখছেন ভাই, যারা ব্ল্যাক লাভার আছেন,
ক্লাসিক, ক্লাসিক একদম।
ক্লাসিক্যাল একটা ভাব আছে কিন্তু। এটার প্রাইস থাকছে মাত্র 32,000 টাকা ভাই,
স্যুট কোট পরলে যদি এই ফোনটা হাতে নেন, একদম পুরাই মানে কি বলবো, দেখার মতো আর কি।
যেরকমের লাগে। হ্যাঁ, কিউট, মানে খুব মানাবে ভাই, দেখার মতো একটা ফোন।
ব্ল্যাকের ভিতর গর্জিয়াস।
হ্যাঁ, V29, V29 এগুলোর প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
মাত্র 27 কেতে পাচ্ছেন V29,
হ্যাঁ, 8/128 GB তো যান, এগুলো আপনার 26,000 টাকা করে দেবো, 26,000 টাকা।
26,000 টাকায়। ওকে ভাইয়া,
X80 12/256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
মাত্র 29,000 টাকায়
Y400 Pro 8/128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকা, গিফট করতে পারবেন।
গিফট করতে পারবেন। অনেক সুন্দর ফোন, হ্যাঁ দেখার মতো আর কি।
কার্ভ ডিসপ্লে কিন্তু এটা ভাই, দেখার মতো একটা লুকিং। এই যে ভাই চকলেট বয় বলা চলে, Y300, যাদের বাজেট 20-এর নিচে একটা অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, super AMOLED display, in display fingerprint চাচ্ছেন, ভালো মানের ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, তারা আপনার Y300টা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ থাকবে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা করে ভাই, 17,000 টাকা।
মাত্র অনলি 17,000 টাকা,
V50e 8/128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। ওকে, 30K।
30K।
ওকে,
V30e 8/256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 27,000 টাকা, 27,000 টাকা, 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা। এটা কিন্তু কলিজা কালার, অত্যন্ত ভালো ফোন।
কলিজা কালার ভাই, এটা কি বলতে পারেন?
এটা Vivo T4।
T4, Vivo T4, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ডিভাইস ভাই। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকায়, 500 টাকায় অনলি।
16,500 টাকা অনলি।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ভাই একটু, হ্যাঁ মিলন ভাই, ভাইয়া
তারপরে ভাই ভিভোর একটা আনকমন একটা মডেল, আনকমন বলতে একেবারে নতুন।
আনকমন মডেল,
আমরা এর আগে Y39, Y39 maybe দুইটা আছে, হ্যাঁ দুইটা আছে, 8/128 জিবি, 6500 ব্যাটারি, হ্যাঁ ঠিকই ধরছেন।
এটা হচ্ছে 6500 ব্যাটারি মেবি। হ্যাঁ
এটা দিয়ে ধরেন আপনার একবার চার্জ দিয়ে আপনার চান্দের দেশে যাওয়া যাইব আর কি, এইরকমের একটা ডিভাইস, অস্থির ব্যাটারি ব্যাকআপ।
হ্যাঁ, মানে অস্থির ব্যাটারি ব্যাকআপ। দাম থাকবে কেমন?
দাম থাকবে মাত্র 21,000 টাকা।
চল ডিসপ্লে, মিড বাজেটের ভালো ফোন হবে, ভালো ফোন হবে আর কি।
মিস বাজেটের ভিতরে ভালো ফোন। ভিভো দেখানো শেষ, তারপর অপোতে চলে যাব। Reno 14 pro flagship 14 pro 12/256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকায়,
অপ্পোর flagship রেনো 14 প্রো, এটা কিন্তু ডায়মন্ড সিটির মারাত্মক প্রসেসর।
48,000 টাকা, মারাত্মক processor.
Okay, metal body. Okay ভাইয়া, রেনো 14,
রেনো 14, রেনো 14 8/256 জিবি, কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ ভাই। আমার কাছে 5টা কপি ছিল, গত ভিডিওতে আপনার 3টা সেল হয়েছে, এখনো 2টা আছে, যারা নিতে চান দেখতে পারেন।
দাম ফুল ফ্রেশ
আজকে প্রাইস দেবো মাত্র 41,000 টাকা, metal body.
উইথ মেটাল বডি, জোস Camera.
Reno 13 8/256 GB, এটার প্রাইস থাকবে মাত্র আজকে 30,000 টাকা, 30K টাকা।
Reno 13 30K only, 30,000 টাকা মাত্র।
রেনো 11 8/128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকায়।
হ্যাঁ, 22,000 টাকা রেনো 11,
হ্যাঁ, আর 10 প্রো 12/256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায়।
25,000 টাকা
রেনো 10 8/256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র, এটা কি একটু আনফ্রেশ ফাহাদ ভাই?
হতে পারে প্রায়, দেখেন
না, এটা ধরেন 98%ই ফ্রেশ, একটু ওল্ড মডেল তো।
মোটামুটি
আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 18,000 টাকা ভাই, 18,000 টাকায় রেনো 10, ভাবা যায়?
18,000 টাকা অনলি। তার Oppo
F29 Pro এটা 12/256 জিবি, আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 24,000 টাকা।
হোয়াইট কার্ভ
সরি ভাই, এটা আপনার F29 Pro white curve, এটার প্রাইস দিচ্ছি মাত্র 28,000 টাকা, হাজার টাকা।
28,000 টাকা।
আর সেম লুকিংয়ের এই একটা ফোন আছে F29 8/256 GB, এটার প্রায় 24,000 টাকা।
F29, এটা ডিসপ্লেটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটার প্রায় 24,000 টাকা থাকবে। অনেক সুন্দর ভাই, বিগ ব্যাটারি।
ওকে, F27 Pro Plus
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা।
অপোর তারপর ছোটো মাল আছে, যাদের বাজেট 12 থেকে 13,000 টাকা, তারা দেখতে পারেন। অপো 5X, এটা A5X 4/128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
A5X মাত্র 11,000 টাকা, 4/128 জিবি।
হ্যাঁ, 4/128 জিবি। এগুলো কিন্তু ভাই মিড বাজেটের ভিতর খুবই ভালো মানের একটা ডিভাইস।
ওকে, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে, দেখেন।
8/128 জিবি।
হ্যাঁ, 8/128 GB Oppo A5, দাম থাকবে 12,000 টাকায় 8/128 জিবি।
A5 পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা, 8/128 জিবি।
ওকে,
A3 pro ভাই, A3 pro সবগুলোই 8/128 জিবি, কালার আছে অ্যাভেলেবেল, কোয়ান্টিটি আছে, ফ্রেশ হবে একেবারে ফাহাদ ভাই।
দাম থাকবে
দাম থাকবে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। আমি এটাই ভাবছি আপনি এটাই বলবেন।
হ্যাঁ, এটা মডেলটা একটু দেখতে হবে ফাহাদ ভাই।
এটা
আর K12X, K12X 8/256 GB অপোর।
K12X পেয়ে যাচ্ছেন,
লুকিংটা দেখছেন ভাই, এটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ ভাই, হ্যাঁ পানিতে চুবাইতে পারবেন।
লুকিংটা ওয়াও।
এটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা,
অপো A3 এটা 6/128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা ভাইয়া। ওকে,
F27 8/128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা।
16। আমরা কিন্তু একটা ফোনে অত বেশি সময় দিতে পারতেছি না, যেহেতু অনেক ফোন।
অনেক ডিভাইস ভাই।
আপনারা কষ্ট করে একটু কল দিলে ভাইয়া টোটালি ভিডিও আকারে পাঠাই দিবে, ছবি তুলে দিবে।
হ্যাঁ, এখানে আমি একটু বলি, এখানে আমি যদি একেবারে প্রতিটা ফোনের বিস্তারিত আপনাদের বলি, আপনারাই বিরক্ত হয়ে যাবেন, আপনারাই বিরক্ত হয়ে যাবেন।
জি, তাহলে 3 ঘন্টা লাগবে ভিডিও। হ্যাঁ,
বাট আপনার যে প্রোডাক্টটা পছন্দ, আপনি যদি ওই প্রোডাক্টটা সম্পর্কে জানতে চান, আমাদের নাম্বারে ফোন দেবেন, আমরা আপনাকে সুন্দরভাবে উপস্থাপন করব।
ইনশাআল্লাহ।
14 Pro, 14 Pro Plus, এটা Redmi 14 Pro Plus 8/256 GB global variant, এটার আজকে প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা।
29,000 টাকা। 13 প্রো
13 Pro Plus 8/256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা।
26,000 টাকা with global.
হ্যাঁ, Note 14 Pro 12/256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা, 256 GB global variant.
12 GB global. Okay,
Note 13 8/128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা, narrow bezel 16,000 টাকা।
narrow bezel 8/128 GB 16,000 টাকা অনলি। ওকে ভাইয়া, এটা Gaming
এটা আপনার gaming phone Note 13, এটা সেমই ভাই, same, কালারটা আলাদা।
same, just colour ভিন্ন,
হ্যাঁ, তারপরে আপনার নোট 14 Pro 8/128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা, 23,000 টাকা Global.
23,000 টাকা global. Okay,
Realme P2 8/128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা।
এই ফোনটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর গ্রাফিক্স, অনেক সুন্দর ডিজাইন এবং curve display.
অনেক সুন্দর একটা ফোন ভাই, 18,000 টাকা, Curve display. Realme কিন্তু আপনার কম বাজেটের ভিতরে মানে খুব ভালো মানের ফোন করে ভাই।
gift করতে পারেন। হ্যাঁ, ডিজাইনটাও সুন্দর।
Realme 14 Pro Lite 8/128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা।
23,000 টাকা guys.
Realme 13 Pro Plus 8/128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকা, 120 এক জুম, হাজার টাকা।
120 জুম, 24,000 টাকা অনলি।
এটা Realme 13 Plus, Realme 13 Plus এটা হইলো যাই আপনার 8 কত জিবি ভাই ফাহাদ ভাই?
দেখেন দেখেন দেখেন,
হ্যাঁ, 8/128 জিবি, ঠিক আছে, 8/128 জিবি, এটার প্রাইস থাকছে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
13 প্লাস পাচ্ছেন 17,000 টাকা।
Realme 12 Pro 12/256 GB price থাকবে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
12 প্রো পাচ্ছেন 25,000 টাকা।
Realme 11 Pro 12/256 GB মাত্র 22,000 টাকা ভাই,
ভালো camera, leather finishing.
ভালো camera. Realme 11 Pro এটা মেবি
11 Pro Plus
রিয়েলমি 11 প্রো প্লাস, হ্যাঁ, এটাও আপনার 12 256 জিবি, এটা একেবারে ফ্রেশ আছে, এটার প্রাইস থাকবে সেম প্রাইস থাকবে যান
জি, মানে 11 প্রো প্লাস পাচ্ছেন
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা, 200 মেগাপিক্সেল,
হ্যাঁ, রিয়েলমি GT 60 8 256 GB gaming phone ভাই, উড়াদুরা গেমিং করবেন ভাই, PUBG, free fire যত গেম আছে ভাই উড়াদুরো করবেন, সাথে ক্যামেরা পাবেন বোনাস, মানে দুর্দান্ত ক্যামেরা, দাম থাকবে মাত্র 25,000 টাকা।
রাইট। দাম থাকবে মা ক্যামেরা গেমিং দুইটাই 100 100।
হ্যাঁ, রিয়েলমি আপনার GT 6, এটা আপনার এই একটা ডিভাইস আছে আপনার উড়াদুরা গেমিং GT 6, হ্যাঁ, এটা 16 512 জিবি ফাহাদ ভাই, 16 512 জিবি, প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
16 512 29,000 টাকা,
হ্যাঁ, iQOO Z9s Pro 8 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা গাইস।
Honor 200 8 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা। এটা কিন্তু 200 ভাই, এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট, গ্লোবাল, আবার কেউ চাইনিজ ভাইবেন না, এটা গ্লোবাল ভেরিয়েন্ট, ক্যামেরার রাজা, চাহিদা সম্পন্ন device With global, মাত্র 25,000 টাকা।
Honor 2 গ্লোবাল, এটা কিন্তু চাহিদা সম্পূর্ণ with global. ওকে ভাইয়া, Pixel 9,
Pixel 9, Pixel 9 12 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকা।
Pixel 9
একটু আনফ্রেশ, বডিতে হালকা পাতলা দাগ আছে, যার কারণে প্রাইসটাও কম, মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকায় 9 পাচ্ছেন, Pixel 9, জি
9 Pixel 9, Pixel 9a 8 256 GB, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ, এটার প্রাইস থাকবে মাত্র আজকে 42,000 টাকা।
42,000 টাকা।
ভাই এই একটা ডিভাইস আছে, এটা দেখাই নাথিংটা দিয়ে শেষ করবো। Honor 200 Pro, Honor 200 Pro, এটা আপনার কত জিবি ফাহাদ ভাই? 12 512 জিবি, ব্যাকশেলটা একটু ফাটা আছে, যার কারণে আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা, global variant,
12 512 GB global, global Okay,
global. Nothing, Nothing এর ভাই হিউজ পরিমাণে কালেকশন আছে। নাথিং 2A, একসময় কিন্তু নাথিং 2 এর হিউজ পরিমাণে চাহিদা ছিল মার্কেটে, এখনও আছে। তো আমার কাছে চারটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান 8 128 জিবি প্রাইস থাকবে 21,000 টাকা, 8 256 জিবি প্রাইস থাকবে 22,000 টাকা।
21 এবং 22,000 টাকা, কন্ডিশন একদম ফ্রেশ থাকবে ইনশাআল্লাহ।
কন্ডিশন একেবারে ফ্রেশ, 22,000 টাকা, ফ্রেশ ফ্রেশ থাকবে।
এরপর আইফোন দেখাবো।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড দেখানো শেষ। আমাদের কাছে কিন্তু অ্যাপেলেরও হিউজ পরিমাণে কালেকশন রাখি আমরা। যারা অ্যাপেল লাভার আছেন তারা অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি এখান থেকে পারচেস করতে পারবেন। 15 Pro Max 256 GB, 91 battery health, US এর ভেরিয়েন্ট, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে মাত্র 1,02,000 টাকা, 2,000 টাকা।
1,02,000 টাকা। ওকে ভাইয়া,
তারপরে 15 প্রো ম্যাক্স আরও 3 টাকা কোয়ান্টিটি আছে, এগুলোর প্রাইস থাকবে ভাই 95 থেকে 96 হাজার টাকা, ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করবে।
ওকে,
16 প্লাস 128 GB, 100% battery health, 100% battery health, এটার প্রাইস থাকবে মাত্র 86,000 টাকা আজকে, 100% ব্যাটারি হেলথ।
100% ব্যাটারি,
15 প্লাস 128 GB, 89 battery health পেয়ে যাচ্ছেন মাত্র 70,000 টাকায়, 70,000 টাকায়, 70,000 টাকায়।
মাত্র 70,000 টাকা,
তারপরে ভাই 16 প্রো, 16 প্রো 128 GB, 100% battery health থাকবে আপনার 1,01,000 টাকা, আর 256 GB, 100% battery health price থাকবে 1,04,000 টাকা, 4,000 টাকা।
1,04,000 টাকা।
তারপরে ভাই 15 প্রোর আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। যারা 15 প্রো লাভার আছেন তারা দেখতে পারেন। দেখছেন কালারগুলো দেখেন ভাই, natural titanium colour, black colour available আছে আমাদের কাছে, 5টা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস থাকবে 85 থেকে 88 হাজার টাকা, 85 থেকে 88 হাজার টাকা, ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করবে।
85 থেকে 88 হাজার টাকা ব্যাটারি হেলথের উপরে প্রাইস ডিপেন্ড করবে।
88,000 টাকা ডিপেন্ড করবে। 14 Pro Max 256 GB, 87 battery health, Japan variant. আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র 80,000 টাকা ভাই, জাপান ভেরিয়েন্ট 80,000 টাকায় 14 প্রো ম্যাক্স, এটা কিন্তু অবিশ্বাস্য ভাই, কন্ডিশনটাও একেবারে ফুল ফ্রেশ উইথ জাপান।
জাপান ভেরিয়েন্ট 80,000 টাকা। আচ্ছা আচ্ছা, উইথ জাপান। হ্যাঁ,
তারপর 14 প্রো ভাই, 14 প্রো কিন্তু আপনার অ্যাপেলের ভিতরে সব থেকে সুন্দর ক্যামেরা বলা চলে 14 প্রো আর 14 প্রো ম্যাক্সকে। তো আজকে আমাদের কাছে 256 জিবির তিনটে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে 72,000 টাকা, 72,000 টাকা, 256 জিবি।
14 প্রো 72,000 টাকা। আচ্ছা,
এই যে ভাই চকলেট ভাই,
চকলেট চকলেট চকলেট, বিদেশি চকলেট।
না খাইলে পস্তাইবেন আর কি, চকলেট না খাইলে পস্তাবেন, বিদেশি চকলেট। কালারগুলো দেখছেন ভাই, কালার দেখলেই আপনার কলিজা ঠান্ডা।
দাম কেমন থাকবে?
দামও আজকে রিজনেবল প্রাইজের ভিতর থাকবে ভাই।
তাই কত?
হ্যাঁ, আজকে এগুলোর প্রাইস থাকবে 72 থেকে 73,000 টাকা, 73,000 টাকা।
72 থেকে 73,000 টাকায় 16 পাচ্ছেন,
হ্যাঁ, ব্যাটারি হেলথের উপরে প্রাইসটা ডিপেন্ড করবে, অ্যাভেলেবেল কালার থাকবে।
অ্যাভেলেবেল কালার থাকবে। ওকে,
তারপরে ভাই আমি একটু এইভাবে বলে দিই, 14 আমাদের কাছে পেয়ে যাবেন 46 থেকে 47 হাজার টাকা, 13 পেয়ে যাবেন 39 থেকে 40 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো আমাদের অ্যাপেলের কালেকশন।
ওকে।
অনেক প্রোডাক্ট দেখাইলাম, আশা করি ভিউয়ার্সদের ভালো লাগবে। আপনারা সবসময় অথেন্টিক প্রোডাক্ট কিনেন, আমরা এইটাই কামনা করি, এইটাই আপনাদের কাছে চাওয়া। সিকিউরিটি মেনটেন করে প্রোডাক্ট যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট কিনবেন, তাহলে আর প্রতারিত হবেন না। বর্তমানে মার্কেটটা হয়ে গেছে কি ভাই, অনলাইনময়, সবাই ভিডিও করে, যার কারণে কাস্টমাররাও আপনার দ্বিধাদ্বন্দ্বতে থাকে যে কোথা থেকে প্রোডাক্ট পারচেস করব। আমাদের যে প্রোডাক্ট কালেকশন, ইনশাআল্লাহ আপনারা আপনার শখের ডিভাইসটি যাচাই বাছাই করে তারপর কিনতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের টেক রিফ্লেক্স কিন্তু পেজ আছে ফাহাদ ভাই, আমাদের পেজেও প্রোডাক্টের রিভিউ দেওয়া থাকে। এই যে পেজটি একটু